রাস্তার বেহাল দশা। পঞ্চায়েত থেকে জেলা পরিষদ সব জায়গায় অভিযোগ জানিয়েও লাভের লাভ কিচ্ছু হয়নি। আশ্বাস দিয়েও হয়নি রাস্তা মেরামতি। দীর্ঘদিন ধরে একই অবস্থায় পড়ে রয়েছে রাস্তা। আর এই রাস্তা খারাপ হওয়ার কারণে সঠিক সময়ে হাসপাতালে পৌঁছাতে পারল না রোগী। সময় মতো চিকিৎসা না পেয়ে মৃত্যু হলো গ্রামের এক শিক্ষকের। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকে যেখানে শহর থেকে গ্রাম সর্বত্র প্রচুর রাস্তাঘাট হয়েছে, কিন্তু তারপরও গ্রাম বাংলার এমন কিছু জায়গা রয়েছে যেখানে উন্নয়ন এখনো পৌঁছায়নি। তার জেরেই প্রাণ গেল শিক্ষকের। murshidabad জেলার nabagram এর চাণকবাবুপাড়া এলাকার ঘটনা। জানা গিয়েছে, টানা বৃষ্টির ফলে গ্রামের মাটির রাস্তা কাদায় 6 লাখ, চলাচল করা যাচ্ছে না। এতটাই ভয়াবহ পরিস্থিতি যে একটা অ্যাম্বুলেন্স পর্যন্ত আসতে পারবে না। এই অবস্থায় গত রাতে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন এলাকার এক প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক রাধা বিনোদ ঘোষ। গভীর রাতে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার উদ্যোগ নেয় পরিবারের লোকজন। কিন্তু গ্রামের বেহাল রাস্তা, গর্ত রয়েছে, কাদা রয়েছে, অ্যাম্বুলেন্স সময় মতো আসতে পারেনি। আর তাই চিকিৎসা না পেয়ে মৃত্যু হলো রাধা বিনোদ ঘোষের।
না,
বেড়াতে বাইরে তো
না, আর মানুষটাকে যে হসপিটাল নিয়ে যাবে
সেই জন্য এত অসুস্থ।
পরিবারের দাবি, সময় মতো চিকিৎসা পেলে হয়তো তার জীবনটা বাঁচানো যেত। মৃতের বোন বাবলি চক্রবর্তীর কথা শোনাবো আপনাদের।
আমার 22 বছর বিয়ে হয়েছে, আজ 22 বছর থেকে আমরা দেখছি রাস্তার এই হাল। রাস্তা আমাদের কত পঞ্চায়েত যাচ্ছি, বিডিও যাচ্ছি, সব জায়গায় যাচ্ছি, কিন্তু আমাদের রাস্তা কেউ করে দেয় না। এই কদিন আগে আমাদের পথশ্রী হলো, আমরা গেলাম মিটিংয়ে, তা সেই মিটিংয়ে বললাম ম্যাডামকে, প্রধান ম্যাডামকে, তা সে আমাদের কথা কানেই নিল না, বরঞ্চ আমাদেরকে আরও হুমকি দেখিয়ে চলে গেল।
কারণ প্রধান হুমকি দিচ্ছে এই রাস্তার জন্য দাবি করছেন বলে?
হ্যাঁ হ্যাঁ, প্রধানকে।
কি না, কোন গ্রাম পঞ্চায়েত?
আমাদের এই nabagram গ্রাম পঞ্চায়েত।
গ্রাম। এই আজকে যে মৃত্যুটা হলো এই রাস্তার কারণে কি হলো?
হ্যাঁ, রাস্তার কারণে, রাস্তার কারণে হয়েছে। কারণ এখানে অ্যাম্বুলেন্স ঢুকছে না, গাড়ি ঢুকছে না। পাড়ার মানুষও কত চেষ্টা করলো নিয়ে যাওয়ার হাসপাতালে, কিন্তু কেউ নিয়ে যেতে পারলো না, গাড়ি ঢোকে না, অত বড় মানুষকে বয়ে নিয়ে যেতে পারে কেউ? সেই কারণে আমার দাদাদের মৃত্যু হলো।
স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে জানান, বহুদিন ধরেই এই রাস্তার মেরামতির জন্য প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো রকম কোনো কাজের কাজ হয়নি। স্থানীয় বাসিন্দা সন্তোষী প্রধানের কথা শোনাবো আপনাদের।
চানকে এসছি ওরকমই দেখছি খারাপ বহুত দিন থেকে।
এই রাস্তা খারাপ।
আমার আসা মনে হয় 35 বছর হলো চানু।
এই যে বাড়িতে গাড়ি চার চাকা দেখছি, এসব গাড়ি এগুলো কী করে বের হয়?
ওই কাদার মধ্যে, কাদার মধ্যে চলে গেছে।
কাদের
ওই যে আমাদের দুখান গাড়ি আছে, কাদাতেই কষ্ট করে লিজেছে, কি করবে? মোটর সাইকেল এখন আনে না, লোকের বাড়িতে রেখে বেড়াচ্ছে।
বাড়িতে অসুস্থ হলে, গ্রামে অসুস্থ হলে কীভাবে কী নিয়ে যান?
ওই ঢুকে না, ওই ডুলি বিবি করে দিয়ে যায়।
অ্যাম্বুলেন্স ঢোকে?
খাটলি আছে, খাটলিটা করে নিয়ে যে মুড়ামে চাপাবে, নেই ওই রাস্তায় চাপাবে।
আরেক স্থানীয় বাসিন্দা সান্ত্বনা চক্রবর্তী, তিনিও রাস্তার বেহাল দশা নিয়ে রীতিমতন ক্ষোভ উগরে দিয়েছেন ক্যামেরার সামনে। কি বলছেন তিনি শুনুন।
এখানে হয়েছে বলতে আমাদের এক পাড়ার দাদা একজন শিক্ষক ছিলেন, সে কিছুদিন ধরে ভালোই ছিলেন, হয়তো রাত্রিবেলায় স্ট্রোক হয়ে গেছিলো।
আচ্ছা,
হ্যাঁ, তো একটা গাড়ির জন্যে গাড়িকে খবর দেওয়া হলো অ্যাম্বুলেন্সকে। সে অ্যাম্বুলেন্স রাস্তার যে এমন পরিস্থিতি যে একটা অ্যাম্বুলেন্স ঢোকার ক্ষমতা নেই, সেই জন্য অ্যাম্বুলেন্স না আসতে পারাতে ওনাকে নিয়ে যেতে পারা গেল না হসপিটালে। সেই জন্য বিনা চিকিৎসায় উনি মারা গেলেন এই রাস্তার কারণে একমাত্র।
রাস্তায় পৌঁছাতে পারলেন না কোনো কিছু?
রাস্তাতে নিয়ে আসতেই পারলাম না, অ্যাম্বুলেন্সকে ডেকে ঘুরে চলে গেল।
আপনারা চেষ্টা করেছিলেন এখান থেকে নিয়ে যাওয়ার?
হ্যাঁ, আমরা চেষ্টা করেছিলাম অনেক, কিন্তু হলো না। এই যে রাস্তার লোক, মানে যে দাদা মারা গেলেন সে হচ্ছে লম্বা চওড়া, শরীর স্বাস্থ্য ভালো ছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে সবাই মিলে যে তুলে নিয়ে যাওয়া হবে সে এরকম পরিস্থিতি কারো ছিল না। আর রাত্রিবেলায় অত লোকজনও সেরকম পাওয়া যায়নি যে গাড়িটা যদি সামনে এসে দাঁড়াতো বাড়ির, তাহলে সবারই সুবিধা হতো।
এই গ্রামের নাম কি?
গ্রামের নাম চানক, চানক বাবুপাড়া।
আপনার চেষ্টা, আপনার পঞ্চায়েত প্রধান বা স্থানীয় মেম্বারদের জানিয়েছেন?
হ্যাঁ, সবাইকেই বলা হয়েছে, সবাইকে জানা হয়েছে। স্কুলে মিটিং হয়েছিল, বলা হয়েছে রাস্তার প্রকল্প আসেনি বলে বলেছেন তারা, যে 15টা স্কিম এসছে তার মধ্যে রাস্তা নেই।
হুম হুম।
হ্যাঁ, তার জন্য আমরা অনেক চেষ্টা করলাম যে যদি কিছু ফেলে একটু রাস্তাটাকে একটু গাড়ি বা মানুষ যা আসা মোটর সাইকেল এরকম চলাফেরার মতন করার জন্যে। তো আমরা বলে এসেছি, এখন জানি না কতদূর কী করবে, হবে নাই তো বলছিল, আবার কেউ বলছে চেষ্টা করছি, এখন জানি না কি হবে।
এই নিয়ে আমার কলিগ সব্যসাচী চক্রবর্তী একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
বেহাল রাস্তা, সেই কারণেই মৃত্যু হলো অবসরপ্রাপ্ত শিক্ষকের, এমনই অভিযোগ পরিবারের। দীর্ঘদিন থেকেই বেহাল রাস্তা চানক বাবুপুর এলাকায়, এবং সেই বেহাল রাস্তার কারণেই প্রতিনিয়তই সাধারণ মানুষকে চরমই সমস্যায় পড়তে হয়, এমনই অভিযোগ করছে সাধারণ মানুষজন। দীর্ঘবার প্রতিনিধিদের জানানো সত্ত্বেও এই রাস্তার কোনো রকম সুরাহা হয়নি। সেই সময় ঘটে গেল একটি খুব দুঃখজনক ঘটনা। চানক nabagram থানার অন্তর্গত চানক বাবুপুর এলাকার বাসিন্দা রাধা বিনোদ ঘোষ, পেশায় শিক্ষক ছিলেন এবং এই মুহূর্তে তিনি অবসরপ্রাপ্ত ছিলেন। অসুস্থতার কারণেই বাড়িতেই থাকতেন এবং হঠাৎই রাতারাতি অসুস্থ হয়ে পড়লেই তাকে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স ডাকা হয়, কিন্তু সেই অ্যাম্বুলেন্স পৌঁছতে অনেকটাই দেরি হয়ে যায়। রাস্তার এতটাই বেহাল পরিস্থিতি, সেই কারণেই অ্যাম্বুলেন্স পৌঁছতে দেরি করে বলেই পরিবারের লোকজনের অভিযোগ, এবং সেই কারণে মৃত্যু হয়েছে এই রাধা বিনোদ ঘোষের। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রাথমিক স্কুলের তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। পরিবারের লোকজনের অভিযোগ যে এই রাস্তা যদি সঠিক থাকতো, রাস্তার যদি মেরামতির কাজ, রাস্তা যদি পাকা হয়ে থাকতো, তাহলে হয়তো এই অবসরপ্রাপ্ত শিক্ষকের মৃত্যু হতো না, তিনি হয়তো আজও বেঁচে থাকতেন, এমনই অভিযোগ। দীর্ঘদিন থেকেই জনপ্রতিনিধিদের জানানো সত্ত্বেও এই রাস্তার কোনো রকম সৎকারের কাজ করা হয়নি, এমনই বলছে পরিবারের লোকজন। পরিবারের লোকজন বলছে সঠিক সময়ে যদি অ্যাম্বুলেন্স পৌঁছে যেত তাহলে মৃত্যু হতো না এই অবসরপ্রাপ্ত শিক্ষকের, তাকে চিকিৎসার ব্যবস্থা করানো যেত, তাকে চিকিৎসার জন্য হসপিটালে পৌঁছানো যেত সঠিক সময়ে, কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়, সঠিক সময়ে তাকে নিয়ে যেতেও পারেনি পরিবারের লোকজন। চোখের সামনেই এই অবসরপ্রাপ্ত শিক্ষকের মৃত্যু দেখতে বাধ্য হয়েছে পরিবারের লোকজন। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের আত্মীয়রা, পাশাপাশি এক রাশ ক্ষোভ উগলে দিয়েছেন তারা। তারা জানিয়েছেন এই রাস্তার যদি এই পরিস্থিতি না থাকতো তাহলে হয়তো আজও তাদের আত্মীয়, তাদের বাড়ির বয়োজ্যেষ্ঠ যে পার্সন, তিনি আজও বেঁচে থাকতেন। আমরা বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বদের সাথে কথা বলেছিলাম, যদিও তৃণমূল কংগ্রেস বলেছে যে এই রাস্তা খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, জনপ্রতিনিধি বলেছে এই রাস্তার জন্য বর্ষার জন্য এলাকায় কাজ হচ্ছে না, খুব তাড়াতাড়ি এই রাস্তা সংস্কার করা হবে এবং ব্যক্তি অসুস্থ ছিলেন, এই ধরনের কথা উঠে এসেছে। পাশাপাশি বিজেপি একরাশ ক্ষোভ উগলে দিয়েছে যে হ্যাঁ, কোনোভাবেই কোনো পঞ্চায়েত স্তরে উন্নয়নের কাজ থমকে আছে, কোনো উন্নয়নের কাজ করা হচ্ছে না, কাটমানির অভিযোগ করছে। কিন্তু এই যে পরিবার এক বয়োজ্যেষ্ঠ মানুষকে হারালো, সেই পরিবার একটাই অভিযোগ করছে, রাস্তা যদি ঠিক থাকতো তাহলে অবশ্যই প্রাণ যেত না, সঠিক চিকিৎসার ব্যবস্থা করা যেত এই অবসরপ্রাপ্ত শিক্ষকের। রাস্তার কারণেই অ্যাম্বুলেন্স পৌঁছতে পারেনি সঠিক সময়ে এবং অ্যাম্বুলেন্স পৌঁছতে না পারার জন্যই এই রাধা বিনোদ ঘোষের মৃত্যু হয়েছে, এমনই অভিযোগ করছে পরিবারের লোকজন। শোকের ছায়া নেমে এসেছে এলাকায় এবং এলাকার বাসিন্দাদেরও অভিযোগ যে দীর্ঘদিন থেকেই এই এলাকার রাস্তার বেহাল পরিস্থিতি হয়ে থাকলেও কোনো জনপ্রতিনিধির এই রাস্তার দিকে দৃষ্টিপাত করেন না, এই রাস্তা দেখেন না বলেই অভিযোগ করছে এলাকার মানুষজন।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।